নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, মাত্র এক হাজার করে প্রাইস দিব, মাত্র তেরোশো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর কোকো ড্রেস দেখাবো এবং জমজম মালহার প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি মাস্টার কপি লন দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা কারিজমা ক্যাটালগের একটা লনের ড্রেস দেখি। ক্যাটালগটা কারিজমা ক্যাটালগের একটা সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ক্যাটালগের মধ্যে হচ্ছে গিয়ে মডেলটা যেরকম সুন্দর লাগছে, এটা বানালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটা আগে ছিল এগারোশো পঞ্চাশ বা বারোশো ছিল, ডিসকাউন্টে এখন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কততে? শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। ডিসকাউন্টে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কারিজমার এই সুন্দর লনটা। এটার কোয়ালিটি অনেক ভালো হবে, ব্ল্যাক কালারের মধ্যে হবে, সুন্দর মাল্টি কালার। আর এটা চলে যাচ্ছে আপু হাতার কাপড়টা, খুবই চমৎকার লনটা। তো এটা যাদের লাগে নিয়ে নেন, অনেক সুন্দর হবে ড্রেসটা। আর এটা হচ্ছে আপু দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস দিব শুধুমাত্র এটার এক হাজার টাকা, ডিসকাউন্টে এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সুন্দর একটা কালেকশন এটা আমরা পাচ্ছি মাত্র এক হাজার টাকা, কারিজমার একটা ড্রেস, অনলি এক হাজার টাকা। এটা তেরোশো টাকা সেল হয়েছে প্রথম অবস্থায়, সাড়ে বারোশো সেল হয়েছে। এখন একটু দাম কম, এই জন্য আমরা একটু কমাই ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আর একটা খুব সুন্দর পার্পল কালারের আমরা বল প্রিন্টের ডিজিটাল কোকো ড্রেস দেখাবো। ভীষণ সুন্দর একটা কোকো ড্রেস হবে। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। লাইভ ক্লিয়ার কিনা বলবেন। কোকোটা কি সুন্দর দেখেন, কোকোটা কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, কোকো মাত্র বারোশো পঞ্চাশ দিয়েছি, সুতির কোকো, একেবারে কটন কাপড়, যারা কটন ছাড়া পরতে পারেন না। সালোয়ারটা হচ্ছে একদম খানদানি, দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড়, অনেক সুন্দর আপু সালোয়ারের কাপড়টা। অফ হোয়াইট কালারের মধ্যে, ল্যাভেন্ডার কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে এটা পাওয়া যাবে, অনেক বেশি সুন্দর। আচ্ছা এটা আমার আছে অনেক সুন্দর, মাত্র এটা প্রাইস দিয়েছি বারোশো পঞ্চাশ। কোকোর প্রাইস দিয়েছি বারোশো পঞ্চাশ। ক্যাটালগ গুলো। আচ্ছা এটা আরেকটা ডিজাইন হবে, দেখেন ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা দেখলে পুরা পাকিস্তানি লনের মতো মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আপু আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন সালমান আপু? সুন্দর একটা কোকোর ড্রেস দেখেন, এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটা নতুন ভার্সন, তেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর আনলিমিটেড সুন্দর, আমার কাছে দিলেই হবে, আনলিমিটেড সুন্দর ড্রেস হচ্ছে দেখাবো আমরা। এই বুটিস গুলো দেখানোর পর বা কোকোর ড্রেস গুলো দেখানোর পরই হচ্ছে আমরা জমজমের ড্রেস দেখাবো। আর এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা, প্রাইস দিব শুধুমাত্র এটার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি সুন্দর, ক্লিয়ার আছে। আচ্ছা শাহনাজ আপু আসসালামু আলাইকুম, তেরোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আচ্ছা এটা হচ্ছে মমতাজ আর্টস এর একটা ড্রেস দেখেন, আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? মমতাজ আর্টস দেখেন, এখানে বুটিক্স, এখানে এমব্রয়ডারি করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে। আপু ভালো আছে আপু, বিবি আপু এটা অনেক সুন্দর দেখেন, মরিয়াম আপু অনেক সুন্দর দেখেন, এটা অনেক বেশি সুন্দর এমব্রয়ডারি করা আছে অল ওভার। এটার আমরা কটনটাও কিন্তু সেল করি, বাট মমতাজের ড্রেসটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আপনার অনলি, এটার প্রাইস দিব হচ্ছে এগারোশো টাকা, শুধুমাত্র এগারোশো টাকা একটি। Thank you so much, মাত্র এগারোশো টাকায় পাচ্ছে এটা। শেয়ার ডান, সবাই একটু শেয়ার করে দিন, সবাই একটু শেয়ার করে দিন এটা, ঠিক আছে? লাইভটা সবাই একটু শেয়ার করে দিন। আচ্ছা এইটা হচ্ছে আরেকটা ড্রেস হবে, এটা কোকোর। সবাই একটু শেয়ার অ্যান্ড লাভ লাভ দিয়ে দিয়ে আমরা ভিডিওতে, ঠিক আছে? তাইলে আমাদের রোবট ভাবে যে আপনারা আমাদেরকে পছন্দ করেন। সো সবাই একটু লাভ লাভ। সুন্দর একটা কলাপাতা কালারের মধ্যে হবে, কলাপাতা পেস্ট টাইপের কালারের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র বারোশো পঞ্চাশ। এটাও কিন্তু অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো সালোয়ারের কাপড়টা। পেজে অলরেডি ছবি পোস্ট করা আছে, যার যেটা লাগে নিয়ে ফেলেন। আমাদের অলরেডি দেখানো শেষ। এবার আমার পরা ড্রেসটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার পরা ড্রেসটা দেখাবো, জাস্ট দেখেন। আচ্ছা আমার পরা ড্রেসটা যারা নেবেন অর্ডার কনফার্ম করবে। এটা আজকেও অনেকগুলো ডেলিভারি দিয়েছি। এই যে দেখেন, তোমার আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আচ্ছা এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, দেখেন আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। আচ্ছা এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে আপু অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস দিব শুধুমাত্র অনলি অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যেই নেবেন ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, এক হাজার পঞ্চাশ। আচ্ছা এইটা দেখেন পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার মাত্র প্রাইস দিব তেরোশো, পেস্ট কালার মাত্র তেরোশো টাকা প্রাইস। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। পেস্ট কালার মাত্র তেরোশো। সুপার কাতান, সুপার কাতান গুলো খুবই সুন্দর হবে। সো বিউটিফুল একটা ড্রেস এটা, জাস্ট ওয়াও। এন্ড প্যান্টের কাপড় হচ্ছে এটা। প্রাইস দিব মাত্র তেরোশো, প্রাইস দিব মাত্র তেরোশো। যার যার লাগে ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিয়ে ফেলবেন। অনেক বেশি সুন্দর। লাইভ ক্লিয়ার কিনা বলবেন। তেরোশো। আচ্ছা তেরোশোর হচ্ছে ম্যাজেন্টা কালার দেখেন, তেরোশোর ম্যাজেন্টা কালার খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটা জাস্ট ওয়াও। দেখেন গলার ডিজাইনটা অনেক সুন্দর। এটা চলে যাচ্ছে ব্যাকের ডিজাইনটা, এন্ড এটা চলে যাচ্ছে আপনার নিচের দামানটা। তারপরে হচ্ছে এটা জাস্ট ম্যাজেন্টা কালারের মধ্যে, এই দেখেন সুন্দর করে এটার মধ্যে ডিজাইন করা থাকবে।
খুবই দারুণ একটা ড্রেস হবে এটা, খুবই দারুণ। এন্ড প্যান্টের কাপড় আড়াই গজের মধ্যে পাচ্ছি মাত্র তেরোশো, মাত্র তেরোশো। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অনলি তেরোশো টাকা, যেই নেবেন ইনবক্স করবেন। নিচে ইয়েলো ড্রেসটা দেখা, নিচে ইয়েলো আপু এর পরের লাইভে দেখাবো আপু, পরের লাইভে দেখাবো, এটা কাট করে তারপরে এর পরের লাইভে দেখাবো। এবার আমরা চলে যাচ্ছি তেরোশো, এবার চলে যাচ্ছি এক হাজার টাকার ড্রেসে। পাকিস্তানি প্রিমিয়াম মাস্টার কপি ড্রেস হবে শুধুমাত্র এক হাজার টাকা, এটা শুধুমাত্র এক হাজার টাকা। এটা কিন্তু সবচেয়ে সুন্দর কাপড় এবং বেস্ট কোয়ালিটির কাপড় পাবে। এগুলোর কাপড় কিন্তু অনেক ভালো আপু, অনেক ভালো কাপড়, অন্য কোনো কিছুর সাথে এটা মিলবে না আপু, ঠিক আছে? এইটা চলে যাচ্ছে দোপাট্টা দেখেন, মাত্র আমরা এক হাজার টাকায় দিয়ে দিব, এটা মাত্র এক হাজার করে দিয়ে দিব, শুধুমাত্র এক হাজার করে। কালার গুলো দেখেন, কালার হচ্ছে তিনটা, এটা এটার মধ্যে তিনটা কালার পাবেন। একটা কালার হচ্ছে এটা সুন্দর কলাপাতা কালার, তারপর একটা হচ্ছে অনিয়ন কালার, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার আরেকটা কালার হচ্ছে আপনার আহ কি কালার এটা, পিচ সবুজ কালার। এই যে দেখেন, এটাও কিন্তু ভাইরাল একটা ড্রেস, খুবই চমৎকার। এটা কালকে আবার আসবে এই ড্রেসগুলো আরো, মানে মোটামুটি শেষ, এগুলো আমরা যা যা আনছিলাম সবই হচ্ছে সোল্ড হয়ে গেছে আপু, ঠিক আছে? দোপাট্টা গুলো দেখেন অনেক বড় হবে দোপাট্টা, আড়াই গজের সালোয়ারের কাপড়, ফ্যাক্টরি থেকে আনা সরাসরি, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি মাস্টার কপি লন, এগুলো ফুল পাকিস্তানি মাস্টার কপি লন। যাদের লাগবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, প্রাইস দিব মাত্র আপনার অনলি এক হাজার করে, পাকিস্তানি মাস্টার কপি লন এক হাজার করে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে টরে ব্লু কালার আপু, টরে ব্লু কালার দেখেন, সুন্দর টরে ব্লু কালার। ব্যাগটা দেখেন কি সুন্দর টরে ব্লু কালার, এটা অনেক সুন্দর আপু। আমারটা এক হাজার পঞ্চাশ টাকা আপু, আমারটা বুটিক্সের ড্রেস এক হাজার পঞ্চাশ। অনেকবার ওয়াশ করলে এটা কালার গেলেও আপনার একদম গোলাই যাবেন। আমি তো প্রচুর ওয়াশ করেছি, ওয়াশ করে আমি আজকেও পরে আসছি, আমি অনেকবার ওয়াশ করি, একদম রেগুলারই পরি আমি বাসায়, ঠিক আছে? সো এটা দেখেন খুব সুন্দর একটা কালার, টরে ব্লু কালার বা সি ব্লু কালার, মাত্র এক হাজার করে। আমি একটু প্রিমিয়াম পাকিস্তানি মাস্টার কপি লনগুলো দেখানো শেষ করব, তারপরে আমরা কটনের লাইভ করব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা। এগুলো এক একটা ড্রেস আপু খাজানা ড্রেস, ঈদের মধ্যে আপনারা যারা গিফট করবেন, আমি আগে থেকে বলি একটা দুটো করে নিয়ে টেস্ট করে দেখেন যে ড্রেসগুলো আসলে কেমন, দেখেই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কিরকম। এখন না নিলে বুঝতে পারবেন না। আর ঈদের সময় শুধু আপনাদের এত দেখাশোনার টাইম পাবেন না, জাস্ট হচ্ছে আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। ওয়ালাইকুম আসসালাম আন্টি, আসসালামু আলাইকুম। মানে এখন নিয়ে আপনারা দেখবেন যে কাপড়ের কোয়ালিটি কিরকম, ফ্যাব্রিক্স কিরকম। জাস্ট গিফটের জন্য ঈদের মধ্যে শুধু অর্ডার প্লেস করে দিবেন, আপনাদের জন্য খুব ইজি থাকবে। আমাদের ওয়েবসাইটও আছে সস্তায় থ্রি পিস ডট কম, ওখানে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন মাত্র এক হাজার করে। আমাদের ডিজিটাল যত লন আছে যেগুলো অ্যাভেলেবেল আমরা ওটাই ওয়েবসাইটে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। যাদের সময় কম তারা ওয়েবসাইটে ঢুকবেন, অর্ডার প্লেস করবেন। হয়তো নেক্সট মান্থে আমাদের ওয়েবসাইটটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? মানসুরা আন্টি আসসালামু আলাইকুম, আপনাকে দীর্ঘদিন পরে পেলাম। আমি তানিয়াকে বলি যে আন্টি কি নক দিয়েছে, আন্টি কি কোনো কিছু অর্ডার দিয়েছে, দীর্ঘদিন আন্টিকে পাওয়া যাচ্ছে না।
তো আসলে হচ্ছে কি অনেক আপনাকে মিস করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এন্ড এটা অনেক সুন্দর দেখেন ডিজিটাল লন। আন্টি আমাদের থেকে আগেও নিয়েছেন, এগুলো এগারোশো পঞ্চাশ করে আমরা সেল করতাম, এখন আমরা ফ্যাক্টরি থেকে যেহেতু আনি এগুলো আমরা এখন এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ডিজিটাল লনগুলো এখন শুধুমাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর হবে ড্রেসটা, অনেক সুন্দর হবে। এন্ড এগুলোর প্রত্যেকটার কাপড় প্রিমিয়াম। ঈদের সময় গিফটের জন্য এগুলো নিয়ে নেবেন, কারণ কাউকে যখন গিফট দিবেন এগুলো ভালো কোয়ালিটি ছাড়া কিন্তু আপনার মানে বদনাম হয়ে যাবে, এই জন্য একটু ভালো কাপড় দিতে হবে। এটা হচ্ছে মানে অরেঞ্জ, সরি এটা হচ্ছে মাস্টার্ড কালার আর হচ্ছে পার্পল কালার, খুবই সুন্দর ডিজাইনটা। এগুলা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনালটা আমরা এটা সাড়ে এগারোশো বারোশো করে আমি নিজেই সেল করতাম। তো এখন যেহেতু ফ্যাক্টরি থেকে আমরা প্রোডাক্ট আনি এই জন্য আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই লনগুলো। ফুল আড়াই গজের সালোয়ারের কাপড় পাবেন। এটার একটা সুন্দর ডিজাইন দেখেন, এই যে অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটার কালারটা জাস্ট দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর হবে, আজকের কালেকশন সুন্দর। এগুলো সবই সোল্ড হয়ে গেছে আন্টি, এগুলো যে হারে অর্ডার আসছে আজকে মনে হয় কতশো পিস ডেলিভারি গেছে আমাদের, আমি সঠিক কাউন্ট করতে পারবো না। তবে এর মধ্যে এইটটি পার্সেন্ট হচ্ছে আমাদের এই প্রিমিয়াম পাকিস্তানি মাস্টার কপি লনটা গিয়েছে, ঠিক আছে? যত ড্রেস গিয়েছে তার মধ্যে সবাই বেশিরভাগ এই ড্রেসগুলো আজকে ডেলিভারি গিয়েছে। এত পরিমাণ সুন্দর এগুলো, সবাই মনে করেন যে অনেক অনেক বেশি আমার কথা শুনে সবাই অর্ডার দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমার কথা মিলাই নিয়েন, হাতে পাইলে মিলাই নিয়েন। মাত্র প্রাইস হচ্ছে এটার আপনার অনলি দিব কত, এক হাজার করে। এই যে দেখেন এটা আরেকটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জের সাথে সাদা নোট। আর এটা হচ্ছে সাইডের সেলফ প্রিন্ট গুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি ফ্যাক্টরিতে যখন গিয়েছিলাম আমি ভিডিও পোস্ট করেছিলাম, দেখেন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, মানে প্রিমিয়ামের একটা মানে ইয়া থাকে, মানে একটা লাস্ট কোয়ালিটি। এটা হচ্ছে একদম এ ক্লাস, মানে একেবারে হাই রেঞ্জ, এটার উপরে হাই রেঞ্জের কাপড় বানায় না, এটা হচ্ছে লাস্ট লাস্ট ভার্সন। হ্যাঁ এটা এত ভালো কাপড় দিয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটার কালারটা খুব সোভার কালার, মিষ্টি, তারপরে হচ্ছে নোট কালার, সবকিছু মিলায়ে অনেক সুন্দর। আপু এই যে আমার কাপড়টা এত সুন্দর, আমি নিয়েছি এগারোশো পঞ্চাশ কলাপাতা কালার। হ্যাঁ আপু আমি এগারোশো পঞ্চাশ করে বিক্রি করতাম, এখন যেহেতু ফ্যাক্টরি থেকে আনতেছি তাই আমি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এগুলোই আপু তুমি তুমি যদি বাইরে থেকে কিনতে যাও, এই অরিজিনাল গুলো যদি কিনতে যাও পাকিস্তানি মাস্টার কপি লন, ওরা সাড়ে তেরোশো করে সেল করে মিনিমাম, ঠিক আছে? সাড়ে তেরোশো করে মিনিমাম সেল করে। সেখানে অর্থাৎ আমি মনে করো তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। মানে এগুলোর কাপড় এত প্রিমিয়াম এবং এগুলা এত ভালো, আমি জাস্ট অনেকদিন এটা পাইনি আপু, কারণ আমার দুই তিনটা ডিলারের কাছ থেকে নিতে গেলে প্রাইস অনেক বেশি পড়ে যায়। এখন যেরকম আপনাদেরকে কমে দিতে পারতেছি, আমি যদি অন্য কারোর কাছ থেকে কিনতাম তাহলে হয়তো বা আমার এগারোশো পঞ্চাশ বাধ্য হয়ে সেল করতে হতো। যেহেতু আমি নিজে ফ্যাক্টরি থেকে আনতেছি সেজন্য আমি এক হাজার টাকাই সেল করছি আপু। আপনারা যারা নিয়েছেন তারা তো বুঝতেই পারছেন যে আমি কি বলতেছি।
ঠিক আছে? হ্যাঁ, এটা অনেক সুন্দর, দেখেন কাপড় অনেক সুন্দর, জমজম। এটা হচ্ছে আমি নিজে তোমার কথা প্রমাণ দিয়েছি, রাইট আপু? আমি ওইটাই বলছিলাম যে আমরা এগুলো সেল করেছি, আমাদের থেকে অনেক আপুরা নিয়েছে অনেক আগে, যারা আমার পুরনো আপুরা, হ্যাঁ। তো আমরা কিন্তু এই জামাগুলো একদম প্রুফ ছাড়া আমি কোনো কথাই বলি না, যেহেতু এখন ফ্যাক্টরি পেয়েছি আলহামদুলিল্লাহ আপু, বুঝতেই পারছেন। আমি আগে কিনে এনে সেল করতাম, সেই জন্য আমার খরচ বেশি পড়তো, প্লাস আমার থেকে ডিলাররা প্রফিট করতো, আমি ওভাবে প্রফিট করতে পারতাম না। আর এখন যেহেতু আমি ফ্যাক্টরি পেয়েছি, আমি চিন্তা করছি আমার দশ টাকা আসুক সমস্যা নেই, বাট আপনারা কমে পান, ভালো কাপড় পান। আমাদের এই কাপড়গুলো যেগুলো এক হাজার টাকা আপু, যারা নেবে আজীবন মনে রাখবে এটার কোয়ালিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন পপি আপু? দেখেন সুন্দর মিষ্টিকা, এটা তো উড়ে গেছে সাড়ে নয়শো টাকা। বল প্রিন্টের এই জামাটা আজকে উড়ে গেছে। উড়ে গেছে বলতে কোনো প্রোডাক্ট যখন একবারে হিউজ পরিমাণ ডেলিভারি যায় তখন ওইটা আমরা বলি যে উড়ে গেছে। তো এটা হচ্ছে উড়ে গেছে, এটা আজকে হচ্ছে উড়ে গেছে, কালকে জানিয়ে আসছিলাম, রিলসে আপলোড করছে, আজকে দেখবেন যে নাই, এটাও হচ্ছে উড়ে গেছে, এই কালারটা উড়ে গেছে। এত পরিমাণ আপু এগুলো অর্ডার করছে মাশাআল্লাহ। আমি আপু এখন থেকে ওই লনটা অলওয়েজ সেল করবো যেটা এক হাজার দিয়েছি, যেটা কিনা আপনার বারোশো পঞ্চাশ তেরোশো করে সেল করে, তো ওইটা তো অত অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা যেহেতু এখন আলহামদুলিল্লাহ ভালো মানে কোয়ান্টিটি সেল করি, যার জন্য আমরা আপনাদেরকে ওইটা সারা বছর দিতে পারবো, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর ড্রেস, অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটা মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকার বল প্রিন্ট। আচ্ছা এটা দেখেন, তবে আপু এইগুলার কাপড় অনেক ভালো আসছে। আমার এই যে জমজম গুলো যেগুলো, এগুলো আপু আমরা নিজেরা হচ্ছে এটা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এটা অর্ডার দিয়েছি। এগুলোর কাপড়ও খুব ভালো। আজকে আপনার ভাই আরো একটা ফ্যাক্টরিতে গেছিল, কিন্তু আমাদের পছন্দ হয় নাই দেখে আমরা নেইনি, ঠিক আছে? সেখানে সব হচ্ছে কপি প্রোডাক্ট, মনে করেন এটার কপি বানাই দিবে আপনাকে। আমরা ওইটা সাতশো টাকাও সেল করতে পারবো আপু। জি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওইটা নিলে আপনারা আমাদের থেকে কাপড় নেওয়া বন্ধ করে দিবেন, কারণ কোয়ালিটি ভালো না। যার জন্য আমরা হচ্ছে দাম বেশি পড়ুক, আমাদের এত লাভের দরকার নেই, আমরা কমের মধ্যে আপু ভালো কাপড় দিব। এগুলো যারা হাতে পাবেন আপু তারা আমাদের মানে সারা জীবন মনে রাখবেন। আপু কোনো কালার নষ্ট হয়নি, তুমি দিয়েছো গত বছর, আমি নিবো আবার ইনশাল্লাহ আপু। এটাই আপু, এটাই হচ্ছে আসল কথা আপু। আপনারা যে নিয়েছেন আমাদের কথা মনে রাখছেন এবং লাইভে আপনি বলছেন, এটাই হচ্ছে বড় কথা, আর তো কিছু দরকার নাই। আপনার যে মনে রাখছেন এইটাই। বৌমা আচ্ছা সমস্যা নাই, ওটা ডিলিট করে দিব, একটা দুইটা কমেন্ট করে ওটা আমি ডিলিট করে দিচ্ছি, অসুবিধা নাই। কমেন্ট তো ওরকম করতে, এইটাকে জম আপু এখন জমজম দেখাচ্ছি নয়শো পঞ্চাশ করে, জমজম দেখাচ্ছি নয়শো পঞ্চাশ। চাচি আসসালামু আলাইকুম। দেখেন খুবই সুন্দর এটা চুনরি, এটা হচ্ছে হাতার কাপড়টা, অনেক বেশি সুন্দর এটা, জাস্ট ওয়াও। এটা যেই নিবেন অর্ডার প্লেস করে আমার হাতে দিবা, এভাবে দেওয়ার দরকার। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টা। এটা কিন্তু অনেক হিট একটা ড্রেস, পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর হবে, অনেক সুন্দর। তো এগুলো সাড়ে নয়শো দিচ্ছি। এই যে জমজম সেল করছে আপু সাড়ে নয়শো, ঠিক আছে। আমরা আসলে কি অনলাইনে অনলাইনে যে যাই বলুক না কেন, অনলাইনে অনেক মিথ্যা কথা বলেই ব্যবসা দাঁড় করাতে হয়। কেউ কেউ সত্যি কথা বলে দাঁড় করাইছে, কেউ কেউ মিথ্যা দিয়ে শুরু করছে। এই কাপড়টার কপিটা যদি আমি আনি আপু, আমার আমার প্রফিটই আসবে মিনিমাম একশো থেকে দেড়শো টাকা শুধু এক একটা পিসে। আর আমি এখন মনে হয় আমার সব মিলায় মনে হয় পঞ্চাশ টাকাও খরচ আসতেছে না, আমার এটার প্রাইসও বেশি পড়তেছে, তারপরও আপু আমি এটা সেল করতেছি। কেন জানেন? যেন আপনারা ভালো কোয়ান্টিটি মানে ভালো কাপড়ের কোয়ালিটি পান এবং আমি যেন বেশি পরিমাণ সেল করতে পারি, সেই জন্য আপু আমরা এগুলো সেল করতেছি। আর এখন যদি আমি একদম ন্যাকড়া কাপড় তেনা কাপড় দিয়ে দেই, ঠিক আছে, সব এক দুইবার নেওয়ার পরে এই ড্রেস আর কেউ ধরবেই না, জমজমের রিপিট কোনো অর্ডারই আমি পাবো না, ঠিক আছে। এটাও দেখেন সুন্দর, এটা প্রায় শেষের দিকে অনেক সুন্দর এই কালারটা, নেভি ব্লুর মধ্যে, এটা নেভি সরি এটা হচ্ছে ফিরোজা কালার, সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে, ঠিক আছে। তুমি যেটা পরছো ওইটা নিবা, আচ্ছা ঠিক আছে আপু, ইনবক্স করে ফেলেন। আমার এই জামাটা তো আমি মানে প্রতিদিন দুইটা করে লাইভেই দেখাই, তো আপনারা হচ্ছে অর্ডার করে ফেলেন এক হাজার পঞ্চাশ টাকার বডিস। এটা ওয়াশ করলে কালার যাবে, ভয় পাবেন না, ঠিক আছে। বাথরুমে যখন ওয়াশ করবেন কালার যাবে, ভয় পাবেন না, কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে কিন্তু হালকা পাউডার স্কাই ব্লু কালার, ওইটা হচ্ছে আপনার আবার ঠিক হয়ে যাবে, যখন শুকাবেন আয়রন করবেন আবার ঠিক হয়ে যাবে। সো এটা যে নেবেন ইনবক্স করবেন, খুবই সুন্দর একটা মিষ্টি একটা, এটা হলো কি কালার, পিঙ্ক কালার আর হচ্ছে পার্পল কালারের মধ্যে। প্রাইস দিব শুধুমাত্র আপু অনলি অনলি আপু আপনার সাড়ে নয়শো করে। এটাও নতুন আসছে, প্রায় শেষের দিকে কারিজমা, এটারও আমি অনেকবার পরেছি, এই ড্রেসটাও ভালো, এই ড্রেসটাও সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে, নয়শো পঞ্চাশ কারিজমাটা। আর এটার একটা ইয়েলো কালার চলে আসছে, ঠিক আছে। এই দেখেন, আমি এখন যা দেখাবো সব সিলেক্টিভ ড্রেস আপু, যা আমার কাছে অ্যাভেলেবেল আছে ওগুলো নিয়ে আমি এখন লাইভ করতেছি, কারণ প্রোডাক্ট বেশি দেখালে ডেলিভারি দিতে পারবো না, প্রোডাক্ট যেগুলো নাই। আচ্ছা এটা হচ্ছে অরেঞ্জ কালার, গতকালকে আসছে, তো এগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে, অর্ডার করে ফেলবেন। ভালো আছি আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ইসরাত আপু? আচ্ছা এটা সুন্দর একটা ড্রেস দেখেন, অরেঞ্জ কালারটা খুব সুন্দর হবে। সো এটা দেখেন, আমি এরপর কটনের একটা লাইভ করব, ঠিক আছে। কটনের প্রচুর কালেকশন, আমার ঈদের মধ্যে মনে হয় ছয়টা করে লাইভ করা লাগবে, কারণ এত প্রোডাক্ট আপু আমি দেখায় শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট ঢুকবে আলহামদুলিল্লাহ। বুটিক্স থাকবে, কটন থাকবে, প্যাটেল থাকবে, জমজম থাকবে, ডিজিটাল লন থাকবে, আমি কি দেখাবো আর কি না দেখাবো। I crush আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই সুন্দর অরেঞ্জটা যে নেবেন অর্ডার করে ফেলেন, খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। এটা তো একদম আমার ক্রাশের একটা ড্রেস, এটা আমি নিজেই এই ড্রেসটার কালার দেখে আমার খুব পছন্দ হয়েছে।
খুবই সুন্দর। নাইমা ফারজানা আপু কই আছেন বলেন? মাঝে মধ্যে আসেন, মাঝে মধ্যে খবর নাই। খুবই সুন্দর হবে এটা, খুবই সুন্দর হবে। অফ হোয়াইট কালার, সাথে হচ্ছে একটু পিঙ্কিশ কালার। এটা হলো দোপাট্টা দেখেন, এটার ওড়নাটা এত সুন্দর জিগজ্যাকের মধ্যে, এন্ড সালোয়ারের কাপড়টা দেখেন, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। জলদি জলদি নিয়ে ফেলবেন, এই লনগুলো কিন্তু গিফটের জন্য লাগবে, বেশি দিন বাকি নাই। শবে বরাত সামনের মাসে, ঠিক আছে? সামনের মাসে শবে বরাত, এরপর থেকেই কিন্তু আর দম নেওয়ার সময় পাবো না। এখন আপনারাও ফ্রি আছেন, আমরাও ফ্রি আছি, আস্তে ধীরে সব অর্ডার করে ফেলেন, কাদের গিফটের জন্য লাগবে নিয়ে ফেলেন, কারণ ঈদের মধ্যে প্রচুর প্রেশার থাকবে, সবাই প্রচুর ব্যস্ত থাকবে, ঠিক আছে? তখন একটা মানে গ্যাদারিং প্লেস থাকবে। এখন আপনারা নিরিবিলি। আচ্ছা, এটার সালোয়ার গুলো দেখেন, ফুল আড়াই গজ দিয়েছে, এই দেখেন ফুল আড়াই গজ দিয়েছে এবং এত সুন্দর এটা, জাস্ট মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন এই যে অনেক বেশি সুন্দর। আমার কিন্তু সেমটাই আছে, একই কোয়ালিটির কাপড়, এটা অনেক ভালো, কালারটা অনেক সুন্দর। মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ করে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ করে। এগুলা হাজারের নিচে দেওয়া যায় না আপু, এটার দাম অনেক বাড়তি, ভালো কাপড়টা। আর কম দামিটা যদি আমি নিতাম আপু তাহলে হচ্ছে আপনার কত, আমি সাড়ে সাতশো আটশো টাকা দিতে পারতাম, সেম ডিজাইন। তো আমরা হচ্ছে বললাম না যে কোয়ান্টিটি বেশি সেল করবো দেখে ভালোটা আনছি। দেখেন এই যে ওনার সাইজ গুলো দেখেন অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ করে প্রাইস, নয়শো পঞ্চাশ। আমি একটা ফ্যাক্টরি ভিজিটিং এর ভিডিও দিয়েছিলাম, ওখানে জমজম আছে, ঠিক আছে, জমজম আছে ওখানে সাড়ে সাতশো টাকা আপনারা কিনতে পারবেন, সাড়ে ছয়শো চাইলে সাড়ে ছয়শো দিতে পারবো, কিন্তু ওগুলো আমার পছন্দ হয়নি আপু, ঠিক আছে, একটু আমার কাছে লোকাল লাগছে, এই জন্য আমরা আনি নাই। আমাদের পেজের একটা মানে নামের ব্যাপার আছে যে এটা যদি আমরা সেল করি, কোয়ালিটি খারাপ করলে আপু মানে সব ড্রেসের খারাপ মনে করবে সবাই। শুধু একটা জমজমের জন্য তার আমার মানে এই মানে বদনাম করানোর কোনো দরকার নাই। খুব সুন্দর, খুবই সুন্দর কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর আপু। আমার পিছনে লালটা না, ওটা পেঁয়াজ কালার দেখাবো আপু, সাড়ে নয়শো করে। এটাও দেখেন নয়শো পঞ্চাশ, এটা কালার দারুণ, এটার কালার খুবই দারুণ একটা কালার, যে কেউ এটা পরলে খুব ভালো লাগবে, কালারটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর। আর এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা। আচ্ছা, তোমার কথা অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ আপু, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর আপু। আমি আসলে কি আহ আপনাদেরকে একটু মানে সত্যি কথা যেটা সবকিছু খুব নর্মালি বোঝায় দেই, হ্যাঁ, এটা কোনো পেজে কোনো জায়গায় এই ধরনের এই ধরনের কথা বলবেই না, বা ক্লিয়ারলি বলবেই না। আসলে আমার মধ্যে কোনো লুকোচুরি নাই, যার জন্য আমার বলতে কোনো অসুবিধা নাই। এটা অনেক সুন্দর, প্রাইস দিব মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনলাইন যারা বিজনেস করে তাদের একটা সিক্রেট থাকে, আমাদের মধ্যে কোনো সিক্রেট নাই আপু। আমার রিজিক আল্লাহ দিবে, ঠিক আছে? আমি মানে যদি ওভাবে আমি পরিশ্রম করে প্রোডাক্ট যদি ভালো দেই, আমার এমনিতেই সেল হবে। আমার এত মিথ্যা বলার দরকার নাই, এত মানে প্রফিটেরও দরকার নাই, এমনিতেই সেল হবে। দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, নয়শো পঞ্চাশ। ওইটার উপরে আমরা ডিপেন্ড করে সেল করতেছি। আচ্ছা, এটার কিন্তু চারটা কালার আসছে, ঠিক আছে? পিচ সবুজ কালার, সাথে হচ্ছে আপনার সুন্দর একটা কি কালার, বাঙ্গি বাং, এটা কি কালার, একটু বেবি পিঙ্ক নাকি না, একটু গোল্ড, ইয়া nude colour, cream colour, cream colour, পিত কালারের সাথে ক্রিম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর। পাখি আপু অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, ক্রিম কালার এবং হচ্ছে গাঢ় পিচ সবুজ কালার। এটা হলো প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, খুব সুন্দর। এটা মাত্র প্রাইস দিব কত, নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো। আগে আমি বলি আপনাদেরকে, আমি আগে দুইটা করে স্যাম্পল আনতাম, এনে লাইভ করতাম, সেই প্রোডাক্টটা যখন আমার অর্ডার আসতো তারপরে গিয়ে আমি আনতাম। আর এখন আমি স্যাম্পলই এক একটা ডিজাইনে আলহামদুলিল্লাহ লক্ষ টাকার আমি শুধু স্যাম্পলই আনি, ঠিক আছে? শুধু স্যাম্পলই আমার একটা ডিজাইনই লক্ষ লক্ষ টাকার শুধু স্যাম্পল আনি। তো এটা হচ্ছে গিয়ে একদিনে হয় নাই, তো এটা করার জন্য সময় লাগছে এবং আপনারা সাপোর্ট করেছেন এবং বাকিটা আল্লাহ ভরসা। আর এইগুলা হচ্ছে গিয়ে আমরা এখন যেই ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আপনারা যত পিস নিতে চান দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে একদমই sea blue colour, sea blue কালারের মধ্যে। আমি তো ওইভাবেই বিজনেস করছি, মানে শেষ হতো আবার কেউ ছবি দিত আবার এনে দিতাম, আর একবারে এত ড্রেস আনার মতন আমার তখন অ্যাবিলিটি ছিল না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এটা অনেক সুন্দর, ঠিক আছে। আর এখন আমাকে সবাই দিতে চাই, নেন, গাড়ি ভরে দিচ্ছি, পিক আপ ভরে দিচ্ছি, লাগে নিয়ে যান, ফ্যাক্টরি ধরে দিয়ে দিচ্ছি, সেল করেন, ঠিক আছে। তো এখন হচ্ছে কি ওই যে বলে তেলা মাথায় তেল দেয়, এরকম একটা ব্যাপার, সবাই দিতে চায় কিন্তু আমি তো নিব না। আমার হচ্ছে যারা ভালো কাপড় দিবে তাদের থেকে আমি বিজনেস করব, ফ্যাক্টরি যারা দিবে না তাদের থেকে নিব না, ঠিক আছে। দেখেন, কারণ আমি ঠেকে ঠেকে শিখছি। সো এটাও সুন্দর কালার, এটা হচ্ছে ব্লুর সাথে ইয়েলো। কেমন আছেন উর্মি আপু? রাজশাহীর উর্মি আপু কেমন আছেন? এগুলা চমৎকার কালেকশন, এগুলা কিন্তু নয়শো পঞ্চাশ দিচ্ছি। এগুলা অনেক ভালো কাপড়, এগুলো ফ্যাক্টরি থেকে আনছি, এগুলা সবই ফ্যাক্টরি একদম মানে বেস্ট কোয়ালিটির কাপড় হচ্ছে এগুলো। কবির আপু আসসালামু আলাইকুম। এটার মধ্যে চারটা কালার দেখাবো, একটা হচ্ছে পিত গ্রিন, একটা হচ্ছে লাইট ইয়েলো, একটা হচ্ছে কালো, আর একটা হচ্ছে ম্যাজেন্টা, তাই না? চারটা কালার আসছে, এটা সবগুলো কালার সুন্দর। এই যেটা হচ্ছে নোট ব্ল্যাক আর হচ্ছে ব্লু কালার, ওয়ালাইকুম আসসালাম কবির আপু, নেক্সট লাইভ এখনই শুরু হবে, সেটা হচ্ছে কটন লাইভ। কটনের কিছু ড্রেস দেখাবো, যেহেতু আজকে আমরা কটন দেখাই নাই বলতে গেলে। বিকেলের লাইভও হচ্ছে আমরা জমজম, তারপরে হচ্ছে সুপার কাতান এগুলো দেখাইছি, আর এখন হচ্ছে এই জন্য কটনের একটা লাইভ করব, ঠিক আছে? সবাই একটু সাথে থাকবেন, কটনের লাইভটা করে ফেলবো। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিব শুধুমাত্র আপু নয়শো পঞ্চাশ। এইটা আড়াই গজের সালোয়ারের কাপড়, অনেক ভালো কাপড়, অনেক অনেক সুন্দর। বিন্দুকণা আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এত লেট কেন? সব তো সেল হয়ে গেল, I high, সবাই ভাগ বাটারা করে নিয়ে নিল এত সুন্দর সুন্দর জমজম। আর গরম তো আসতেছে সামনে, ইনশাল্লাহ চাদর সেল করব, তারপরে হচ্ছে বাটিকের থ্রি পিস সেল করব, বাটিকের যত পদের থ্রি পিস আছে সেল করবো ইনশাল্লাহ। তো আপনারা মনে আশা করছি যে এবার আপনারা হচ্ছে নিয়ে শেষ করতে পারবেন না, হিউজ প্রোডাক্ট থাকবে, ঠিক আছে? তো এটা সুন্দর একটা ড্রেস ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা সবগুলো কালার সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ করে। আচ্ছা।